আসসালামু আলাইকুম। এটা হচ্ছে POSH LOUNGE Rooftop. এই রুফটপটি হচ্ছে আপনার পল্লবীতে, অর্থাৎ উত্তরা টু উত্তর মেট্রো রেলে চড়লে আপনি চলে আসবেন Pallabi metro rail station. Metro স্টেশনেই আপনি নেমে হাতের ডানেই পেয়ে যাবেন হচ্ছে এই পোশ রুফটপটি। মানে স্টেশনে নেমে আপনার অল্প একটু হাঁটতে হবে, ডান সাইডে পেয়ে যাবেন আপনি পোশ রুফটপ, লিফটের 9। এই চলে আসলাম আমরা পোশ রুফটপ। পোশ রুফটপেও দুটো ফ্লোর রয়েছে। এটা হচ্ছে নিচে ঢুকে হচ্ছে এই অংশটুকু। এরপরে এদের আবার বাম দিকে সিঁড়ি দিয়ে উপরে আরেকটি অংশ রয়েছে। আমরা প্রথম এখানে গিয়েছি, এরপর চলে আসছি আমরা সিঁড়ি বেয়ে আবার উপরে যে রুফটপের যে একটা বাড়তি অংশ সেখানে। এই যে উপরে যে ফুলগুলো রয়েছে এগুলো কিন্তু লাইট। হ্যাঁ, রাতের বেলা এই লাইটগুলো জ্বলে। এখন যেহেতু বিকেলবেলা, এখন হচ্ছে লাইটগুলো বোঝা যাচ্ছে না যে কত সুন্দর, রাতে বোঝা যায়। আমরা একদম উপরে ওই রুফটপ থেকে আমরা একদম উপরে রুফটপটা চলে যাচ্ছি। এই যে চলে আসলাম একদম উপরে যেটা, সেই রুফটপে। দুটো পার্ট ওদের আর কি। এই যে আমার মেয়ে, আমরা এখানেই বসেছিলাম কারণ এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল দেখতে। এখান থেকে ভিউটা সুন্দর আপনার। আর এখানে রয়েছে ওদের ছবি তোলার একটা জায়গা, দেখুন, দেখে মনে হচ্ছে যেন একদম ঘাস আর ঘাস, আসলে সবই হচ্ছে প্লাস্টিক। এই যে পাতা ফুল সবই হচ্ছে প্লাস্টিক। আবার এখানে ছবি তোলার জন্য সুন্দর একটা প্রজাপতি রয়েছে, আপনি এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন। তারপর রয়েছে তার পাশে রয়েছে আপনার দোলনা। তবে এই জায়গাটি খাবারটি ভালো লেগেছে, কিন্তু এই জায়গার পরিবেশটা আমার ভালো লাগে না। খুব সুন্দর জায়গাটা, গোছানো টিপটপ, কিন্তু এই অংশটুকু সবাই অধিকাংশই দেখা যাচ্ছে যে স্মোকিং করছিল। আমি অন্যান্য রুফটপে যেমন গিয়েছি সেখানে দেখেছি, আমি যেমন ধরেন নোঙ্গরে, ওদের কিন্তু স্মোকিং জোন আলাদা, এক কর্নারে ওরা স্মোকিংয়ের ব্যবস্থা রেখেছে। বা আমি অন্যান্য যে রুফটপগুলো দেখেছি ওরা এক কর্নারে স্মোকিং জোন রেখেছে। এইভাবে ওপেন আমি এই প্রথম দেখলাম। হয়তো বা আরও অনেক রুফটপ আছে আমি জানি না, কিন্তু এই রুফটপে আমি দেখলাম যে স্মোকিংটা একদম ওপেন। আমার স্মোকিং গন্ধে আমরা বসতে পারছিলাম না, আশেপাশে সবাই স্মোক করছে।
যারাই আসছে, হ্যাঁ, এই অধিকাংশ মেয়েরা করছে না, মানে মেয়েদের সাথে ছেলেরা আসে তারাও করছে। ওই যে ওখানে ছেলেরা বসে আছে, এরা সবাই স্মোক করছে। তারপর পিছনে যারা ছিল তারাও, মানে আমি যে জায়গাটা শিফট করব বা অন্য টেবিলে যাব উপায় নেই, প্রায় টেবিলে ওরা দেখা যায় স্মোক করছে। আমি ওদেরকে ডেকে বললাম যে আসলে স্মোক একটা কর্নার থাকা উচিত, এইভাবে সবাই যে স্মোক করে সবার সমস্যা হচ্ছে। বলে যে আমাদের রুফটপ, কিছু করার নাই। হ্যাঁ, এখান থেকে ওই নোঙ্গর দেখা যায়, নোঙ্গর রুফটপটা দেখা যায় একদম পৌষের কাছাকাছি, অপোজিটে এই নোঙ্গর। এই প্লেসটা সুন্দর ছিল, কিন্তু স্মোকিংয়ের কারণে বসা যাচ্ছিল না। এখান থেকে সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, পরন্ত বিকেল। আর উপর থেকে নিচের যে অংশটুকু সেটা দেখা যাচ্ছে। এমনি সুন্দর, টিপ গোছানো সুন্দর। এই যে এরা কন্টিনিউ এই চারজন স্মোক করছে। মেট্রো যাচ্ছে। আপনারা যেতে পারেন, এমনি সুন্দর, এমনি সুন্দর গোছানো পরিপাটি। আর খাবারটা মোটামুটি রিজনেবল আছে, মানটাও ভালো না, এটা ভালোই। এখানে বসে কি সুন্দর মেট্রো দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর লাগে দেখতে। বারবার যাচ্ছে, কয়েক মিনিট পর পরে, হ্যাঁ, 5-6 মিনিট পর পরে যাচ্ছে আসছে। এদের রাইসটা ভালো, হ্যাঁ রাইসটা ভালো। আমরা এই যে চাউমিনটা নিয়েছিলাম এটা ভালো, ওদের স্পেশাল চাউমিন, এটাও খুব ভালো লেগেছে। তবে রাইসের থেকে চাউমিনটা খুব ভালো লেগেছে, তুলনামূলকভাবে চাউমিনটা ভালো লেগেছে। তো আমরা হচ্ছে কি আর কিছু তেমন খাবার নিয়ে নিই, কতক্ষণে আসবো এখান থেকে, পরিবেশটা ভালো লাগে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।